নাসা বিজ্ঞানীরা তারা আসমানে গিয়ে, তারা আকাশের উপরে গিয়ে চাঁদের দেশে যাওয়ার পর সেখানে তারা শুনতে পাচ্ছে ফেরেশতারা আল্লাহর তাসবিহ পড়ছে। কোন সুবহানাল্লাহ। কারণ ফেরেশতাদেরকে সৃষ্টি করলো কে? আল্লাহ পাকের। এই ফেরেশতাদের উপরে ঈমান আনা এটাও মুমিনের উপর বাধ্যতামূলক করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা। পুরো এই পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে সৃষ্টির, ফেরেশতা আদম আলাইহিস সালামের সৃষ্টির রহস্য আল্লাহ পাক এখানে ঘোষণা করেন। এই ফেরেশতাদেরকে বানালেন কে? ফেরেশতারা আল্লাহ পাক এই জমিনেও বিছাই দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তামাম পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাতে চাই, আমার খলিফা আমি বানাতে চাই। ফেরেশতারা বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো আপনার প্রশংসা করছি, আপনি কি কারণে এই জমিনে আবার খলিফা পাঠাবেন? কি কারণে জমিনে আপনি মানুষ বানাবেন? ফেরেশতারা আল্লাহর সামনে যখন এই কথা বলল, আমার আল্লাহ পাক বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য কোন বান্দা যখন আল্লাহর সামনে সেজদা দিয়ে দেয়, আমার আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা তাকাও, এই বান্দা কেমনে করে আমার সেজদা দেয়। ও ফেরেশতারা একটু তাকাও, যখন কোন মা সেজদা দিয়ে কাঁদে, চোখ থেকে পানি ঝড়ায় দেয়, গভীর রাতে আমার আল্লাহ বলেন, ফেরেশতারা একটু তাকায় দেখ, এই মানুষগুলো বানাতে নিষেধ করেছিলি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বানিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষ আর জিনকে এই জন্য বানালেন যাতে করে আমার আল্লাহ পাক বলেন এরা যেন বেশি করে ইবাদত করতে পারে। কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই জায়গায় ফেরেশতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, এই যে ফেরেশতারা যারা আছে, এই ফেরেশতারা তামাম পৃথিবীতে আল্লাহর কিছু ফেরেশতারা ঘোরে, আল্লাহ ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আরে মানুষ কি ভালো করবে আর মন্দ করবে লেখার জন্য আল্লাহ দুইজন ফেরেশতা দিয়েছেন, মুনকার আর কেরামান কাতিবিন দুইজন আছে, কবরে প্রশ্নের সওয়াল জবাবের জন্য মুনকার নাকির আছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কিছু ফেরেশতা পাঠায় দেন। এই ফেরেশতারা জমিনে ঘোরে, আবার বৃষ্টির জন্য ফেরেশতাদের দায়িত্ব দেওয়া আছে, আবার জান্নাত পাহারার জন্য ফেরেশতা আছে, আবার জাহান্নামের জন্য ফেরেশতা রেডি আছে। আর কিছু ফেরেশতা আছে বাইতুল মামুর আহারে, যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নিয়ে মেরাজ করিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই সেই বাইতুল মামুর আহারে প্রতিদিন 70,000 ফেরেশতা ঢোকে, আর 70,000 ফেরেশতা একবার নামাজ পড়লে তামাম জিন্দিগিতে ওই ফেরেশতারা আর নামাজ পড়ে না। প্রতিদিন নতুন নতুন ফেরেশতারা নামাজ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নামাজের ভিতরে একটু দাঁড়াই, পেরেশানি হয়ে যায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে বানালেন যারা ওই আরশে আজিমে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। ওই ফেরেশতারা জীবনে তাদের পাক, ওই ফেরেশতারা কেমনে আছে? তারা আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে। আমার আল্লাহ কখন হুকুম দেবেন সঙ্গে সঙ্গে তামিল করবে। সুবহানাল্লাহ কোন। এমনি করে ফেরেশতা আছে। ও আমার ভাইয়ারা, কোরআনের মজলিসে যখন কেউ বসে যায়, আমার আল্লাহ নবী বলেন ফেরেশতারা চারিদিক দিয়ে ঘিরে ফেলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, ওই যে লামাপাড়া দরগাবাড়ি জামে মসজিদের মাহফিলে যারা নারী আর পুরুষ তারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ তারা ক্ষমা চায়। সুবহানাল্লাহ কোন। আমাদের ক্ষমা করার মালিক কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, এই মানুষগুলো তোমার কাছে ক্ষমা চায়। এবার ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, এই মানুষগুলো কি আমারে কখনো দেখেছে? বলে না, আপনাকে কখনো দেখে নাই। আল্লাহ পাক বলেন, ওরা কি আমার নবীকে দেখেছে? বলে না, নবীকেও দেখে নাই। ও ফেরেশতারা, ওই জায়গায় যেই মানুষ আসলো, ওই মানুষগুলো আমাকে দেখলো না, আমার নবীকেও দেখলো না, শুধুমাত্র কোরআনের উপরে বিশ্বাস করে, এই কোরআনকে মহব্বত করে। এই কোরআনের মাহফিলে কত নারী আর পুরুষ আজকে হাজির হয়ে গেছে। ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আল্লাহর প্রতি রসুলের প্রতি মহব্বত নিয়ে আর কোরআনের মহব্বত নিয়ে যারা কোরআনের মাহফিলে বসে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সগীরা গুনাহ আল্লাহ আমি মাফ করে দিলাম। সগীরা গুনাহগুলো মাফ করে কে?
মানুষ যখন চিন্তা করে কোনো পাপ করবে, ফেরেশতারা বলে, ও ফেরেশতারা খবরদার লিখিও না, নিয়ত করেছে লিখবা না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যখন কোনো ভালো কাজ করতে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে ভালো কাজের নাম লিখে দাও। এই জন্য ফেরেশতাদের প্রতি ঈমান আনা এটা একটা বড় ঈমানের কাজ। সুবহানাল্লাহ কোন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমার ভাইরা, শুধু নামাজ রোজার নামই ইবাদত নয়। আল্লাহ পাক বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। ঈমান আনতে হবে যার উপরে, তিনি হলেন কে? এক নম্বর আল্লাহর উপরে ঈমান, এতে কোনো সন্দেহ? আমান্না বিল্লাহি ওয়া মালাইকাতি, তার ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবের প্রতি, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি। এমনি করে আল্লাহ 10টার বিষয় বললেন। এই 10টার উপরে যারা ঈমান আনবে, আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলেন ওই মানুষগুলোই হলো সত্যবাদী, আর যারা বিশ্বাস করবে আমার আল্লাহ বলেন এরাই হলো মুত্তাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আজকের মাহফিলে বরকত দাও, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।